ভাই ভাই গতকাল যে কাণ্ডটা ঘটেছিল না, মানে যেভাবে রাস্তায় জল জমেছিল পরশু রাতে যে বৃষ্টিটা হলো সে কারণে, ভাই আমি তো ভেবেছিলাম ভাই সবাই সবার প্ল্যান ক্যান্সেল করবে, ঠিক আছে, বাট না ভাই, শুটিংও হয়েছে, তারকারা শুটিং ফ্লোরে গিয়ে শুটিংও করেছে, সবই হয়েছে। এবার আমি ভেবেছিলাম সৌমির এই যে কাঁথির নান্দনিক ক্লাবের যে দুর্গাপুজোটায় যাওয়ার কথা ছিল, অনুষ্ঠানেতে অ্যাটেন্ড করার কথা ছিল অনুষ্ঠানটা, আমি ভেবেছিলাম হয়তো ক্যান্সেল করবে, ঠিক আছে, বাট না ভাই, শো মাস্ট গো অন, ঠিক আছে, শো হয়েছে, অনুষ্ঠান হয়েছে, সৌমি গিয়েছিল, স্টেজে উঠে একটু কথোপকথন করলো, যা হয় আর কি, মাইকে একটু মিষ্টি মিষ্টি কথা বললো। আর সৌমির কথাগুলো তো ভাই দারুণ লাগে, ঠিক আছে, হেভি, খুব মিষ্টিভাবে অডিয়েন্সের সাথে ইন্টারাক্ট করলো, কথা বললো। দেন তো তাকে উদ্বোধনীর জন্যে ওখানে ইনভাইট করা হয়েছিল, সব কাজ সারলো। আর ভাই যেটা সৌমি পরে গিয়েছিল, মানে ইদানিং সৌমি যে ড্রেসগুলো পরছে না ভাই, বিশেষ করে ইদানিং এই যে তার ইনিংসটা সে যা শুরু করেছে, তার যে কামব্যাক ঘটছে, যে কটা ড্রেস পরছে না ভাই, দারুণ লাগছে অভিনেত্রীকে, সিম্পল বাট এলিগেন্ট, ঠিক আছে, ব্যাপক। তো কালকেরও যে রেড ড্রেসটা পরে গিয়েছিল অভিনেত্রী, দারুণ দেখতে লাগছিল, হেভি লাগছিল, ঠিক আছে। আর একটা পুজোর মাহল হিসাবে একদম পারফেক্ট ড্রেস পরেছিল, আর মুখের সে স্মাইল, ঠিক আছে, হেভি। তো নান্দনিক ক্লাবে গতকাল সৌমি গিয়েছিল, অ্যাটেন্ড করেছিল, শো ক্যান্সেল হয় না ভাই, রাস্তায় যা জল জমেছিল, যে কাণ্ডটা ঘটিয়েছিল না আকাশ, ভাই আকাশ কোনো ব্যক্তির নাম না, ঠিক আছে, আকাশ ভাই যা করেছিল ভাই, আমি ভেবেছিলাম ভাই সব কিছু ক্যান্সেল হয়ে যাবে বোধহয়, বাট না ভাই, শুটিংও হয়েছে, টলিপাড়ায় শুটিং হয়েছে, সবাই সবার কাজ মোটামুটি করেছে। বাট ভাই প্যান্ডেলের সামনে যা জল জমেছিল আলাদাই, তাই না? আচ্ছা মেদিনীপুরেতে কি জল জমেনি? কারণ কাঁথি তো মেদিনীপুরেতেই, তাই তো? হয়তো সেখানে সেরকম সিচুয়েশন ছিল না, বাট ভাই এখান থেকে তো তাদেরকে জার্নি করে যেতে হয়েছে, তাই না? কষ্টকর তো ছিল, কারণ রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল। তবে হ্যাঁ, শো ক্যান্সেল হয় না, সবই হয়েছে, সব ঠিকঠাকভাবে হয়েছে। বাকি যা হয়, অভিনেত্রীর সাথে সবাই সেলফি, অটোগ্রাফ, কথোপকথন সবই করেছে। অনেক ভিডিওই আমি দেখলাম সোশ্যাল মিডিয়াতে স্প্রেড হয়েছে, ছড়াছড়ি, ঠিক আছে। হ্যাঁ, সৌমি গেছে বলে কথা, এই সুযোগ কেউ ছাড়ে? সেলফি নেবে না বলে এটা হতে পারে না ভাই, হয়েছে। আর গাইস একটা জিনিস আমি লক্ষ্য করছি, মানে অভিনেত্রী করছে এটা কি ভাই, মানে এটা কি করছে ভাই? আজ দেখলাম আরও একটা ব্র্যান্ড, আরও একটা স্পন্সর পেয়েছে, এটাও যাতা না ভাই, নিম।
বুঝতে পারছো তো? নিম ব্র্যান্ড মার্গো, ইয়েস ভাই, মার্গো ইন্ডিয়া, ঠিক আছে। তো এই স্পন্সরটাও পেয়েছে, এখানেও সে মার্গোর অ্যাড দিল, স্পন্সর ভিডিও করেছে একটা। আর কী লাগছে ভাই, এখানেও যে ড্রেসটা পরেছে সেটা নিম, I think নিম পাতা কালারেরই পরেছে, ডিপ গ্রিন, কতটা ডিপ গ্রিনই, ঠিক আছে। এটা যে ড্রেসটা পরেছে ভাই, অভিনেত্রীকে কি লাগছে ভাই, কোনো বাড়িয়ে কথা বলছি না, ঠিক আছে, ভালো তো লাগছে, পুরো একদম নিম ব্র্যান্ডের সাথে যাচ্ছে, ঠিক আছে। ওই যে সাবানটার যে কালারটা থাকে না মার্গো সাবানে, পুরো ওই কালারটার মতো ড্রেসটা পারফেক্ট, পুরো ম্যাচিং, দারুণ লেগেছে। তো এরা স্পন্সরশিপ করলো অভিনেত্রী, আর কি সুন্দরভাবে বলে ভাই, সৌমিকে দিয়ে যে কোনো অ্যাড বা স্পন্সর ভিডিও করাও, এত সুন্দর বলে না ভাই, ক্রেতাদের মন জিতে নেবে, ঠিক আছে। ক্রেতারা কিনতে বাধ্য, ক্রেতারা ইনফ্লুয়েন্স হতে বাধ্য। আমি অভিনেত্রী বলেই এত মিষ্টি করে, তাই না? তো আমার দারুণ লাগলো এই স্পন্সরটা। আমি চাইবো দেখো, যেহেতু সৌমি এতদিন কাজ থেকে বিরত ছিল, তার তো অনেক স্পন্সর ভিডিও ক্যান্সেল হয়েছে, ঠিক আছে, তাকে বাধ্য হয়ে ক্যান্সেল করতে হয়েছে। দেখো একটা ফাইন্যান্সিয়াল ব্যাপার তো থাকে, একটা ফাইন্যান্সের ব্যাপার তো থাকেই, ঠিক আছে। আমাদের সবারই ভাই, আমাদেরকে চলতে গেলে ভাই টাকা লাগবে, ঠিক আছে, টাকা লাগবে, টাকা ভাই লাগবে। এ যতই ডিনাই করুক ভাই, টাকাটা is very important thing, ঠিক আছে। তো অভিনেত্রীর অনেকই লস হয়েছে কিন্তু এতদিন যে সে কাজ থেকে বিরত ছিল, লস তো প্রচুর হয়েছে, কারণ অনেক ব্র্যান্ডকেই তাকে না বলতে হয়েছে বা তার ম্যানেজারকে না বলতে হয়েছে, ঠিক আছে। তারা চায়নি বাট না বলতে হয়েছে সেই কাজগুলোকে। বাট এখন যে সে ব্যাক টু ব্যাক যে কাজগুলো করছে না, যে স্পন্সর ভিডিওগুলো করছে, আমার বেশ ভালো লাগছে। আমি চাইবো ভাই এতদিনে যত লস হয়েছে অভিনেত্রীর, সব যেন ভাই রিকভার করতে পারে, এই পুজোতেই যেন ভাই রিকভার করে ফেলে, ঠিক আছে, একের পর এক ব্র্যান্ড স্পন্সর ভিডিও করে, বুঝতে পারছো? আমার তো বেশ ভালো লাগছে অভিনেত্রী ব্র্যান্ডগুলো প্রমোট করতে পারছে, তার কাছে ব্র্যান্ডরা অ্যাপ্রোচ করছে তাদের ব্র্যান্ডকে প্রমোট করার জন্য, হ্যাঁ দারুণ লাগছে। আর দেখো ভাই, আমি ব্র্যান্ডকেও একটা কথা বলবো, সৌমিতৃষাকে দিয়ে প্রমোট করাও, তোমাদের জিনিস বিক্রি হবে, ঠিক আছে, কারণ সৌমির ব্র্যান্ড ভ্যালুটাই আলাদা, ঠিক আছে। সে যদি কোনো ব্র্যান্ডকে প্রমোট করে, একটা তো তার একটা ব্র্যান্ড নিজেরই আছে, সে নিজেই একটা ব্র্যান্ড, সে যে কোনো ব্র্যান্ডকে যখন টাচ করবে না, সে ব্র্যান্ডেরও ভাই সে ব্র্যান্ডও শাইন করবে, ঠিক আছে। অন্তত তার ভক্তরা সেই জিনিসগুলো অন্তত কিনবে, ইনফ্লুয়েন্স হয়ে, ঠিক আছে। ক্রেতাদের ইনফ্লুয়েন্স করাটাই তো হচ্ছে ভাই সব থেকে বড় থিং, বড় জিনিস, তাই না? আর সেটা সৌমিতৃষা করতে পারবে। এত মিষ্টিভাবে বললে ভাই কে নেবে না, তাই না? অবশ্যই নেবে। তবে হ্যাঁ, প্রোডাক্টটা ভালো হওয়া চাই অবশ্যই ভাই, একটু দেখে নিও, ঠিক আছে, নেওয়ার আগে।
হ্যাঁ, ভালো লাগছে। আমি যেটা বললাম যে অভিনেত্রী যতটা লস, মানে তার যতটা লস হয়েছে সে যেন পুরোটাই রিকভার করতে পারে, ব্যাক টু ব্যাক যেন ব্র্যান্ড স্পন্সর এইসব ভিডিওগুলো যেন সে পায়, তাকে যেন অ্যাপ্রোচ করা হয় ব্র্যান্ডের পক্ষ থেকে আরও। আর ব্যাক টু ব্যাক ভাই ফুল ফর্মে আছে, একের পর এক কাজ করছে। এখন তো সবাই শুরু, ঠিক আছে, দেন কালকাঠি 2 এর শুটিং হবে, দেন সেটা রিলিজ হবে, সেটা কেমন পারফর্ম করবে সেই অনুযায়ী সে আরও সিরিজের কাজ পাবে বা সিনেমা পাবে, অনেক কিছু পাবে, ঠিক আছে। সে অনেক কিছুর ব্র্যান্ড অ্যাম্বাসাডারও হবে, অনেক কিছু হবে, দারুণ ব্যাপার। ওকে, বাকি এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কারা কারা তোমরা কাঁথির নান্দনিক ক্লাবের পুজোয় ছিলে কাল, গতকাল, অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কেমন লাগলো, তোমাদের কেমন এক্সপিরিয়েন্স ছিল, সবটা কমেন্ট করে জানাও। বাই।